দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকের মধ্যেই প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়ে যেতে পারে চার হাজার ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে বাংলাদেশি মুদ্রা মানে এই দাম দাঁড়ায় চার লাখ আটাশি হাজার টাকারও বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ এবং সম্ভাব্য অর্থনৈতিক মন্দার প্রভাবেই ক্রমেই অনিশ্চয়তা বাড়ছে বৈশ্বিক অর্থনীতিতে। এই প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়ের প্রধান বিকল্প হয়ে উঠেছে স্বর্ণ। এমন পরিস্থিতিতে স্বর্ণের বাজারে নিয়ে অশনি সংকেত দিয়েছে বিশ্বখ্যাত মার্কিন বিনিয়োগ ব্যাংক জেপি মর্গান। ব্যাংকটির পূর্বাভাস অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকের মধ্যেই প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়ে যেতে পারে চার হাজার ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে বাংলাদেশি মুদ্রা মানে এই দাম দাঁড়ায় চার লাখ আটাশি হাজার টাকারও বেশি। পূর্বাভাসটি সঠিক প্রমাণিত হলে বছরের শেষ নাগাদ দেশের বাজারে প্রতি ভরি দুই লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে স্বর্ণের দাম। জেপি মর্গানের বিশ্লেষণে বলা হয়েছে, চলতি বছর প্রতি প্রান্তিকে গড় স্বর্ণ চাহিদা থাকতে পারে প্রায় সাতশো দশ টন, যার কারণে বজায় থাকতে পারে দামের ঊর্ধ্বমুখী ধারা।